আলাইকুম। বাচ্চা হওয়ার পর ধূপ জ্বালাতেই হবে, লোহা এগুলো রাখতে হবে, কালবাকুচি রাখতে হবে, বিভিন্ন গাছ গাছড়ার অংশ বিশেষ রাখতে হবে। নাউজুবিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কথাগুলো বলেছেন? যদি বলে না থাকে তাহলে আমরা কেন এরকম রাসূলের কথার উপর দিয়ে মাতাব্বরি, তাকাব্বরি, অহংকার এভাবে এই সমস্ত কাজগুলো করতেছি? আল্লাহ রাসূলের সুন্নাত অনুযায়ী আমাদের পুরো জিন্দিগিটা অতিবাহিত করতে হবে। তাহলে আজ থেকে আমরা এই প্ল্যান পরিকল্পনা করি যে বাচ্চা হওয়ার পর বাচ্চার জায়গায় ধূপ রাখা যাবে না, বাচ্চার কপালে কালো টিপ দেওয়া যাবে না, বাচ্চাকে 40 দিন ছাড়া ঘরের তন বাইর হইতে দেওয়া যাবে না। এই জাতীয় কোনো কথারে বিশ্বাস করা যাবে না এবং এটাকে অনুসরণ করাও যাবে না। তাহলে রাসূলের সুন্নাতকে অবহেলা করা হলো, ইসলাম ধর্মের নিয়ম কানুনকে বাদ দিয়ে নিজ মন গড়া কুসংস্কার, শিরক, বেদাত, কুফরির সাথে সম্পৃক্ত হয়ে যাওয়া হলো। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অহেতুকভাবে অহরহর ব্যবহার করা ইসলামে নিষিদ্ধ। তাকদিরে যা আছে তাই হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে তুমি শিরক, বেদাত, কুফরি মুক্ত রেখে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য নির্দেশ দিতে হবে। বাড়ির মধ্যে প্রত্যেকটা মানুষকে কোরআন তেলাওয়াত করতেই হবে, হাদিস পড়তেই হবে এবং সেই অনুযায়ী পুরো জিন্দিগিটা অতিবাহিত করতেই হবে। প্রত্যেক দিনই কোরআন তেলাওয়াত করতে হবে। তারপরে বিশেষ বিশেষ করে সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ, হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। ঘরের মধ্যে ছেলে আছে, ছেলেকে অবশ্যই বাধ্য করতে হবে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। মেয়ে আছে, মেয়েকে অবশ্যই বাধ্য করতে হবে যে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ছেলে মেয়ে আছে, তাদেরকে বলতে হবে যে সকালবেলা কোরআন তেলাওয়াত করতেই হবে, হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেই হবে। কোনো গান শুনতে পারবে না, ভিডিও দেখতে পারবে না, ছেলেরা মেয়েদের কোনো ভিডিও দেখতে পারবে না এবং মেয়েরা ছেলেদের কোনো ভিডিও দেখতে পারবে না, ছেলেরা মেয়েদের কোনো ভিডিও দেখতে পারবে না। 14 জন ছাড়া কোনো নারীর সাথে কথা বলা যাবে না। যাদেরকে বিয়ে করা জায়েজ আছে তাদের সাথে দেখা দেওয়া যাবে না। ভাবির সাথে দেওর দেখা দেওয়া যাবে না এবং দেওর ভাবির সাথে দেখা দিতে পারবে না, ভাসুর ভাবির সাথে দেখা দিতে পারবে না, ভাবি ভাসুরের সাথে দেখা দিতে পারবে না। যদি এগুলা করেন তাহলে অবশ্যই কিয়ামতের দিন ইনশাআল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাবেন। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি অথচ ভাবির সাথে মস্কারি করছি, ইতরামি করছি, ফাইজলামি করছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, ছোট ভাইয়ের সাথে দেখা দিচ্ছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, বেইনের সাথে কথা বলছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, বেয়ার সাথে কথা বলছি। না, এগুলা কিচ্ছুই করা যাবে না। হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। শিরক বেদাত মুক্ত মাদ্রাসায় সন্তানকে ভর্তি করাতে হবে। শিরক বেদাত কুফুরি মুক্ত ওস্তাদের কাছে শিক্ষাদান করতে হবে। হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে। হাঁটবেন, চলবেন, যাকে সামনে দেখবেন তাকে বলবেন আসসালামু আলাইকুম এবং নির্দেশ দিবেন যে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আপনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সাথে করে 5 জন, 10 জন, 20 জনকে নামাজের দাওয়াত দিয়ে মসজিদে দিকে নিয়ে যাবেন। আবার যাকে দাওয়াত দিবেন তাকে আবার বলবেন যে আমি যেভাবে ভাই আপনাকে দাওয়াত দিছি, আপনি সেভাবে আরেকজনকে দাওয়াত দেন। ইয়া আল্লাহ, কাশ্মীরের স্বাধীনতা দান করো, ফিলিস্তিনের স্বাধীনতা দান করো, মুসলমানদের উপর যারা অত্যাচার নির্যাতন করে তাদেরকে হেদায়েত করো, যদি হেদায়েত না থাকে তাহলে ধ্বংস করে দাও, যেভাবে ধ্বংস করেছো ফেরাউন, নমরুদ, হামান, কামান, আবু জাহেলকে। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে জান্নাতের অধিবাসী করে মৃত্যুবরণ দান করেন। ইয়া আল্লাহ, আমাকে তুমি কালেমা পড়াইয়া তার মৃত্যুবরণ করাও, শাস্তিবিহীন জান্নাত দান করিও। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিকা। আসসালামু আলাইকুম।